যেই সময় আমাদের শিক্ষকরা আমাদেরকে কুলে পিঠে পিঠে মানুষ করেছে, আমাদের বাবা আমাদেরকে জন্ম দিয়েছে, কিন্তু আমাদেরকে মানুষ করার দায়িত্ব নিয়েছেন আমাদের শিক্ষকরা। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সুশিক্ষায় শিক্ষিত করেছেন, আমাদেরকে গড়ে তুলেছেন আমাদের শিক্ষকরা। কিন্তু আজকে ওই শিক্ষকরা পর্যন্ত লাঞ্ছিত হয়ে যাচ্ছে। আমাকে নিজে আমার বাবা যখন মাদ্রাসায় নিয়ে যাচ্ছে, হুজুরকে বলেন, হুজুর আমার সন্তান বেশি দুষ্টামি করে, আমি আপনাকে বলে দিচ্ছি আমার সন্তানকে মানুষের মতো মানুষ করবেন, আমার জন্য শুধু চামড়ার হাড্ডিটা রাখলে হবে, গোস্তের দরকার নাই, কিন্তু আমার সন্তানকে মানুষ করে দিতে হবে। এমন সময় অতিবাহিত করেছে, আমার শরীর দিয়ে রক্ত বের হয়েছে, উস্তাদের মায়ের খাইতে খাইতে রক্ত বের হয়ে গিয়েছে, কিন্তু মুখ ফুটে উস্তাদের সাথে কোনো প্রতিবাদ করি, ঘরের মধ্যে গিয়ে আমরা বলিনি আমাকে এরকম করে মেরেছে। কিন্তু আজকে আপনি বেত দিয়ে প্রহার করতে পারবেন? মারা তো অনেক দূরের কথা, ছাত্রকে ধমক দিলে পরিবার সহ সবাই মানুষজন নিয়ে ওই উস্তাদের উপর হামলা করছে। এগুলো আমাদের জন্য সুফল নয়। এগুলো ধীরে ধীরে আমাদের থেকে আদব ইখলাস হারিয়ে যাচ্ছে। মাওলা আলী শেরে খোদা বলেন, যার কাছে আদব আছে ওই ব্যক্তির কাছে পুরো দুনিয়া আছে। আপনার লেখাপড়া, আপনার যোগ্যতা তখনই কাজে আসবে যদি আপনার ওই লেখাপড়ার মাঝে আদব থাকে। একজন বুজুর্গ আল্লাহর ওলি, ওনার কাছে যখন কোনো মানুষ পড়তে যেত, ওনার কাছে একজন বুজুর্গ আল্লাহর ওলির কাছে যখন একজন ব্যক্তি পড়ছেন, ইতিহাসের মধ্যে ঘটনার মধ্যে আমার নামটা স্মরণে আসছে না, ওনার কাছে পড়া আছে, উনি বিশ বছর লেখাপড়া করিয়েছেন, বিশ বছরের মধ্যে আঠারো বছর আদব শিক্ষা দিয়েছেন, দুই বছর ইলমে দ্বীন শিক্ষা দিয়েছিলেন। বলেন আঠারো বছর আদব কেন? বলে যার কাছে আদব থাকবে না তার লেখাপড়ার কোনো দাম। আপনার নাম শুনেছেন বাদশাহ আলমগীর, ওনার সন্তানকে মোল্লা আলী কারি জীবন রহমতুল্লাহ নুরুল আনোয়ারের মুসান্নেফ, ওনার কাছে যখন পড়তে দিয়েছিলেন, মোল্লা আলী কারি জীবন রহমতুল্লাহ আলাই অত্যন্ত বড় মাপের একজন আলেম, বুজুর্গ একজন আল্লাহর ওলি, ওনার কাছে যখন পড়তে দিয়েছিলেন, একদিন বাদশাহ আলমগীর যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, দেখতে পেলেন বাদশাহ আলমগীরের সন্তান হাতের মধ্যে বদনার পাত্র আছে, পানি ঢালছে, এবং উস্তাদ মোল্লা আলী কারি জীবন রহমতুল্লাহ আলাই উস্তাদ নিজের হাতে পা পরিষ্কার করছেন। সুবহানাল্লাহ। ছাত্র কি করছেন? পানি ঢেলে দিচ্ছেন এবং উস্তাদ নিজের পায়ে পা ধৌত করছেন, পরিষ্কার করছেন, হাত দিয়ে পরিষ্কার করছেন। এই দৃশ্য বাদশাহ আলমগীর দেখে কোনো কিছু বলে নাই, ওনার রাজপ্রাসাদের মধ্যে চলে গেলেন। উজিরকে বলেন, ওহে উজির, ওই হুজুরকে ডেকে নিয়ে আসো, হুজুরের দৃশ্যটা আমার চোখে পড়েছে। উজির গিয়ে হুজুরকে যখন বললেন, হুজুর গতকাল আপনি যখন ওযু করছিলেন ওই ওযুর দৃশ্যটা বাদশা দেখে ফেলেছে, ওই জন্য আপনাকে ডাকা পাঠিয়েছে। তখন হুজুর সহজ সরল মানুষ, হাই হাই, হয়তো বাদশার ছেলের দিয়ে আমি পানি ঢেলেছি, সেই জন্য হয়তো আমাকে বাদশার রাজপ্রাসাদে আমাকে ডাকা পাঠিয়েছে, কি না কি হয়ে যেতে পারে, কেন আমি বাদশার ছেলে দিয়ে কাজ করিয়েছি। এই ভয় নিয়ে হুজুর যখন দরবারে গেলেন, রাজপ্রাসাদে যখন গেলেন, বাদশাহ আলমগীর বলেন, হুজুর আপনার থেকে এটি আশা আমি করিনি। বলেন কি আশা? আপনার দরকার ছিল আমার সন্তানটাকে আপনার পা দিবেন, এক হাতে আমার সন্তান পানি ঢালবে, আর এক হাত দিয়ে আপনার পা পরিষ্কার করে দিবে।
একটু সুবহানাল্লাহ বলেন। আজকে আদব আছে? একজন বাদশা হুজুরকে বলছেন, হুজুর আপনার পা দিবেন আমার সন্তানের সামনে, আমার সন্তান নিজের হাতে আপনার পা পরিষ্কার করে দেওয়ার দরকার ছিল, আমি ওই দৃশ্য দেখে খুশি হই নাই, আপনার থেকে দরকার ছিল এরকম দৃশ্য করার, আপনি আমার সন্তান দিয়ে পানি ঢেলেছেন কিন্তু নিজের পা তো এগিয়ে দেন নাই, এটা তো আদব নয়। আপনি তো দরকার ছিল আপনার পাটা এগিয়ে দিয়ে আমার সন্তানের হাত দিয়ে আপনার পাটা ভালোভাবে পরিষ্কার করে দিলে আমি বাদশা আলমগীর যদি এই দৃশ্য দেখতাম, আমি বাদশা আলমগীর অনেক খুশি হয়ে যেতাম। এই দৃশ্যটা আমার চোখে পড়েনি, আপনার এই দৃশ্য আমার ভালো লাগেনি। সামনের থেকে আপনি যখন ওযু করবেন আমার সন্তান দিয়ে আপনার পাটা পরিষ্কার করাবেন। আজ শিক্ষকের উপর কি করছি? হামলা করছি, শিক্ষককে জোর জবরদস্তি আমরা সাইন নিচ্ছি, শিক্ষকের উপর হাত তুলছি। প্রত্যেকটা মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, আমার কোনো ভুল নাই আমি বলতে পারবো না। হয়তো আপনাদের এলাকার জন্য আমি খতিব, আমি সপ্তাহে একদিন আসছেন আমাকে দেখছেন, কিন্তু আমার সম্পর্কে আপনারা জানেন, আমার সম্পর্কে আমার পরিবার জানবে, আমার এলাকাবাসী জানবে। আমার ভুল থাকতেও পারে, ভুলের ঊর্ধ্বে মানুষ নয়, প্রত্যেকটা মানুষের ভুল আছে। তাই বলে একটা মানুষকে অপদস্থ করা, একজন শিক্ষকের সাথে বিয়াদবি করা, এগুলো কোনোভাবে গ্রহণযোগ্য নয়। আমাদের ছোট ছোট মাসুম বাচ্চারা যারা লেখাপড়া করছে তারা যেন সুশিক্ষায় শিক্ষিত হয়ে আদর্শবান আদবওয়ালা যেন ছাত্র হতে পারে, সেই তৌফিক দান করুক। প্রত্যেকে বলি আমিন।